স্বামীর কদর ছিল, কদর। আজকে আমার সমাজে স্বামীর কদর করে না, যত বড় লোক তত বেকদর। গরিবের গুলা তো একটু কদর করে, আবার শুনলে তো উনি রাগ, এখানের বড় লোকরা রাগ হয়ে যাবে, বইলা ফেলমু। হুম, না, কানে শোনা বলতেছি, কানে শোনা। দেখবেন যারা শ্রম পেশার মানুষ, ওরা সকাল বেলা টিফিন কারি লইয়া দৌড়ায়, ঠিক না? হুম, সকাল সকাল দৌড়ায় না কি? এটা রাঁধছে কোন সময়? শেষ রাত্রে রাঁধছে, ঠিক না? হ্যাঁ, রান্দা টান্দা গোছায়া দিছে, যাই ছিল শাক বাট, ঠিক না? হ্যাঁ, আবার বিকালে গেলে পানিটা আগেই ভরা রাখে, কেননা ছোট ছোট ঘর, ঠিক না? সম্মিলিতভাবে অনেকগুলো ফ্যামিলি থাকে, সময় মতো আসলো, পানি যদি না পাইলো তো বালতিটা আগেই ভরা রাখে, ঠিক না? হ্যাঁ, বাড়িতে গেলে পানিটা আগায়া দেয়, তাড়াতাড়ি গোসলটা করে নাও, ঠিক না? সত্য তো? তারপরে ছেলে পেলেকে বলে, তোরা একটু দূরে সর, তোর আব্বা অনেক খাইটা আসছে, একটু ঘুমাম, কালকে যদি সুস্থ শরীর না হয় আর কাজে যেতে পারবে না, আমাদের সংসার চলবে না। তো ছেলে পেলেগুলাকে একটু দূরে সরায়া দেয়, স্বামীকে যত্নে ঘুম পড়ায়া দেয়, ঠিক না? চাওয়ার মেশিনও কিনতে হতো। ওই সময় বোঝা যেত মেশিনটার দাম কত। সারাদিন কমসে কম তিনবার দেয়, তিনবার, বাকিগুলা বাদ দিলাম। সকালে নাস্তা, দুপুরে খাওয়া, রাত্রের খাওয়া, বাকি যেগুলা খান সারাদিনই তো খাইতে থাকি, ঠিক না? হুম, আরে সারাদিন খাই না খাই না তো সারা দিন যদি চেক করতে হইতো মেশিন দিয়া, তো পিঠের মধ্যে মেশিন বাইন্দা করতে হতো। আজ পর্যন্ত তো এই এলাকার ভিতরে যত প্যাথোলজি সেন্টার আছে, হাসপাতাল, হাজার বার রিপোর্ট ভুল হয়েছে, হাজারো বার, না হয় নাই? হাসপাতালগুলোতে রিপোর্ট ভুল হয় না? আজ পর্যন্ত জিব্বা কোনোদিন ভুল রিপোর্ট দিছে? পান তো সারাদিন চাবান, ঠিক না? পারেন না গুণের মধ্যে চাবাইতে, ঠিক না? দিছে ভুল রিপোর্ট? হ্যাঁ, যদি পয়সা দিয়া নিতে হইতো কত লাগতো?
হুম, চড্ডি বড্ডি গোলে যেত, বাপ দেখাইতে হতো না যে আমি বাড়িওয়ালা, আমি মার্কেটওয়ালা, আমি দোকানওয়ালা, আমি ব্যবসাওয়ালা, আমি বাণিজ্যওয়ালা, সব গোল। শুধু টেস্ট করতে যায়, শুধু স্বাদ। নাক কি চেক করে দেয়, গ্রান চেক করে দেয়। যদি খাওয়ার গ্রানটা যদি পয়সা দিয়ে চেক করতে হইতো, ও শ্রম পেশার মানুষগুলা অ্যান্ড্রয়েড সেট আর চোদ্দ তারিখে ফুল, আবার হোটেলে খাওয়ানো, আবার পার্সেল দেওয়া, মনে হয় বোঝে নাই কিছু, ফিডার খায় তো করতে বুঝবো। হুম, অ্যান্ড্রয়েড সেট, আবার চোদ্দ তারিখে ফুল, আবার হোটেলে খাওয়ানো, আবার পার্সেল দেওয়া, লেংটি পর্যন্ত পড়ার পয়সা থাকতো না। লেংটি কে কে খরচ করে? হ্যাঁ, কে লাগায় দিছে এখানে কুদরতি মেশিন? এক টাকাও ব্যয় করতে হয় না। কে লাগায় দিছে এখানে কুদরতি মেশিন? কেউ দেয় ডেলি অক্সিজেন। ভাবেন কতটুকু আল্লাহর জন্য করলেন, কতটুকু। ওয়াজ লম্বা হতে হয় না, জীবন গড়তে চাইলে এক কথা যথেষ্ট। কালকে কোনো পরিচয় চলবে না, যদি চলতো একটাই দেখাইতেছি, একটা আবু তালেবের নাম এবং কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না। আবু তালেবের কবর দেখলেই চোখে পানি আসে, পানি। আমি আবু তালেবের কবর চিনি, কার পাশে শুয়ে আছে এটাও জানি, কোন জায়গায় রাখা আছে এটাও জানি। আবু তালেবের কবর কাঁদাইতো না। আবু তালেব কার চাচা? মুহাম্মাদুর রাসূলুল্লাহর চাচা। চিনেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ? কোত্থেকে চিনবেন? চিনলে কি এই দশা হয় নাকি? ভালো মতে শুনে রাখেন, কবরের প্রথম প্রথম প্রশ্ন হবে, প্রথম যেটা সমাধান দেওয়ার পরে দ্বিতীয় প্রশ্নের সমাধান জিজ্ঞাসা করা হবে। আমি লিখি নাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, বুখারী শরীফে লেখছেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ইমাম মুসলিম মুসলিম শরীফে লেখছেন। প্রথম কবরের প্রশ্ন হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন।
যার কারণে তোমাকে শ্রেষ্ঠ উম্মতের মুকুট পরাইছিলাম। সমগ্র উম্মতের ভিতরে আপনি শ্রেষ্ঠ। সত্য তো? জানেন? শুনছেন কোনোদিন? কোরআনে আছে কুনতুম খায়রা উম্মাহ, আল্লাহ বলে সমগ্র উম্মতের ভিতরে তুমি উত্তম, খায়ের, তোমার চেয়ে উত্তম কেউ নাই। আল্লাহ এই খায়েরের সীমারেখা কতটুকু? তো আল্লাহ বলছে ওয়ালি খায়রি লা নিহায়া, আমার উত্তমের কোনো সীমারেখা নাই। এতটুকু উত্তম আপনি যার উম্মত হওয়ার কারণে। এক রাত্র পাইলেন তিরাশি বৎসর লাইলাতুল কদর, কার কারণে পাইলেন? আরে বলেন না, কার কারণে? মুহাম্মাদুর রাসূলুল্লাহর কারণে। কার কারণে? মুহাম্মাদুর রাসূলুল্লাহর কারণে আপনি পাইলেন। এরকম হাজারোটা দেখানো যায়, বুঝলে একটা দিয়েই বোঝে, না বুঝলে একশো দিয়েও বুঝবে না। প্রথম প্রশ্ন হবে কবরের, ওনার রঙে কতটুকু রঙিন ছিলাম। হুম হুম সত্য কাহিনী বিদায় বলতেছি। এক বাবা চৌরাস্তার ভিতরে বৈশা ডেলি কানতেন। চৌরাস্তা চিনেন? হ্যাঁ, চৌরাস্তা যেখানে লোকের আওয়া যাওয়া খুব বেশি হয়, চৌরাস্তায় লোকের সমাগমের জায়গায় বৈশা এক বাবাজি ডেলি কানতেন। একজন জিজ্ঞাসা করছে, বাবা কাঁদিস কেন, কিছু লাগবে? কয় না, কিচ্ছু লাগবে না। তো কাঁদোস কেন? বলছে কাঁদি কেন শুনবে? এই মানুষগুলাকে আল্লাহ সারাদিন মাফ করার জন্য ডাকে, কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে একজনও হাত উঠায় মাপ চায় না, এই জন্য কাঁদি। না মাপ চাওয়ার জন্য ডাকে না, ডাকে না, ডাকে না। হাদিস তো বলে ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল, সারাদিন ডাকতে থাকে, রাত্রের নাফরমান যেন দিনে তওবা করে, আবার রাত্রে ডাকে থাকতে রাখতে থাকে, দিনের নাফরমান যেন রাত্রে তওবা করে।
প্রথম কবরের প্রশ্ন হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙ্গে কতটুকু রঙিন ছিল? মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে আমরা লালিত পালিত, নাইলে বহুত আগে মাটির সাথে মিশায়া দিতেন। সামান্য দুনিয়ার পদস্থ মানুষ, সামান্য সামান্য পদস্থ মানুষ, দুনিয়ার সামান্য পদস্থ মানুষ, ওর ডাকে সাড়া না দিলেই পায়ের রক্ত মাথায় উঠা যায় না? ওঠে না? হুম, ওঠে না, ওঠে না। সামান্য মালিক কর্মচারীকে পাঁচবার ডাকছে, শোনা সত্ত্বেও সে জবাব দেয় নাই। পায়ের রক্ত মাথায় ওঠে আর গার ধাক্কা দিয়া কর্মচারীকে বাড়ি করে দেয় না? দেয় না? হুম, দেয় না? হ্যাঁ, তাহলে ওই আল্লাহ যিনি প্রতিদিন আমাদেরকে পাঁচবার ডাকে, কয়জন নামাজ পড়ে? আরে বলেন না, কয়জন পড়ে? শতকরা নব্বই জনই তো পড়ে না। নব্বই জন যদি পড়তো তাহলে মসজিদ খালি থাকে কেন? ফজরে তো পাঁচ দশ পার্সেন্টও পড়ে না। ফজরে দুই পার্সেন্ট লোক নামাজ পড়ে কিনা সন্দেহ। অথচ ফজরের নামাজ তো এই উম্মতের জন্য জান্নাতের সার্টিফিকেট বানাইছিলেন। এই এলাকা মানি আমি শিল্প এলাকা, কিন্তু গুলশানের চেয়ে উন্নত। বারিধারা, ধানমন্ডি, বনানী, উত্তরা আমেরিকার চেয়ে উন্নত, কানাডার চেয়ে না হইব উন্নত, ঠিক না? নাইলে আল্লাহকে বললেন কি করে, কি পায়া জান্নাত বুইলা গেলেন? আরে বলেন, রাগ হয়েন না। কি পায়া আল্লাহ বুইলা গেল, কি পায়া? সারাদিন কাটটা বুক করে শ্রম দেন কার দেওয়া দেহ দিয়া? ও যুবক, তুমি যে ফ্যাক্টরিতে কাজ করো, দেহটা কার? সুস্থতা কে দিছে? চোখ দুটা কে দিছে? আল্লাহ তো এটাই বলে, আমা আতাই তো কাইনানে তান্দুরু বিহা, চক্ষু আমি দিছি তুই দেখিস, আতাই তো কা উদুনানে তাসমাউ বিহা, কান আমি দিছি তুই শুনিস, আতাই তো কা লিসানান তান্তিকু বি, বাকশক্তি আমি দিছি তুই বলিস, আতাই তো কা আকলান তুমাইয়িজু বি, ব্রেনটা আমি দিছি, তুই ভালো মন্দ বুঝিস। আতাইতুকা কালবানে তাতাফাক্কারু বিহা, দিল আমি দিছি, তুই চিন্তার বোঝা উঠাস। আতাইতুকা ইয়াদানে তাবতিশু বিহা, হাত দুটা আমি দিছি, তুই কর্ম করিস। আতাইতুকা রিজলান তামশি বিহা, দুটা পাও আমি দিছি, তুই চলস। কুনতা সগীরা ফাকাব্বারতুক, তুই ছোট ছিলি, বড় আমি করছি। কুনতা দাইফা, দুর্বল ছিলি, ফাকাওয়াইতুক, সুঠামত্ব আমি দিছি। কুনতা জাহিলা, তুই মার পেটের থেকে অজ্ঞ আসছিলি, শিক্ষা আমি দিছি। কুনতা মিসকিনা, তুই এই দেহটার ব্যাপারে বিলকুল নিঃসয় ছিলি, নিঃসয়, তোর এই দেহটায় নিঃসয়তা ছিল। ফাআগনাইতুক, স্বয়ং সম্পূর্ণ আমি করছি। কে করছে? কে করছে? ওই আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে। এই জন্যই আমার কথা শুরু ছিল, দিছে কত, দিতেছে কত, দিলাম কত। কালকে এই চেহারাটা কি করে দেখাবো, কোন পরিচয় দিব? আবু তালেবের চেয়ে বড় পরিচয় আপনার কাছে? হ্যাঁ, কি পায়া ভুলে গেলেন? এটা কি আমেরিকার থেকে উন্নত? আমরা তো বড় হয়েছি ঢাকা শহরে, এমন না যে গাজীপুর আমি চিনি না। এটা কোন থানা? এমন না যে নতুন থানা, এটা নতুন কাশিমপুর থানা নতুন হয়েছে, পুরান থানা না। চিনি আমি এটা, আমি নব্বই দশকের আগে চিনি। এখানে একাশির কথা বলতেছি, একাশিতে থেকে চিনি আমি, চিনি কি ছিল এটাও চিনি। কি পায় আল্লাহকে জান্নাত বইলা গেলেন, কি পায় আল্লাহ বইলা গেলেন, এই উন্নত। রাগ হয় না, রাগ হয় না। যে পাইছে, এইখানে তো যারা বসা আছে, দাঁড়ানো আছে, বেশিরভাগই বাড়াটিয়া, বাড়িওয়ালা না। আপনি তো একটা বাড়িও পান না এই এলাকায় যে আল্লাহ ভুলা গেলেন। ও শ্রম পেশার মানুষটি বলো না, কি পায় আল্লাহ ভুলা গেলা, কি পায়া জান্নাত ভুলা গেলা, কি পায়া রসুল ভুলা গেলা। বুঝলাম আমেরিকা ভুলা গেছে উন্নতি পায়া, বুঝলাম গুলশান আলারা ভুলা গেছে গুলশান পায়া। আপনি আর আমি বললাম কি পায়া, কি পায়া ভুলে গেলাম। চব্বিশ ঘন্টা ব্যবহার করি কাঠটা, দুই চারটা তো দেখাইলাম, দুই চার শো দেখানো যায়।
কালকেই চেহারাটা কি করে দেখাবো? আল্লাহ আমাদের পিছনে খরচ করতেছেন, সেবা দিতেছেন, উদ্দেশ্য কি? মুসলমানের ঘরে জন্ম দিলেন, উম্মতে মুহাম্মদি বানায় শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইলেন, চব্বিশ ঘন্টা আমাদেরকে সেবা দিতেছেন। এটাই তো কোরআন বুঝাইতেছে, ওমা জাযাউল ইহসান ইল্লাল ইহসান। ও উম্মতে মুহাম্মদি, উচিত ছিল আমি তোর উপরে দয়া করছি, তুইও করবি। বেশি কিছু তো চাইছিলেন না, বেশি কিছু তো চাইছিলেন না, হয় তারপরও তো ডেলি মাফ করতে। দুনিয়ার মানুষ তো শাস্তি দিতে পারলে গৌরব বোধ করে, আল্লাহ তো মাফ করতে পারলে গৌরব বোধ করে। আল্লাহ তো মাফ করার জন্য ডাকে, দুনিয়ার মানুষ তো শাস্তি দেওয়ার জন্য ডাকে, আল্লাহ তো ডেলি এখন ডাকতেছে। এখন বুখারীর রেওয়ায়াত, হালমি মুস্তাগফির ফাআগফির আলা। যদি আধ্যাত্মিক শক্তি থাকতো তাহলে লাউড স্পিকার উপরে লাগায় শোনায়া দিতাম যে এখন ডাক দিতেছে হালমি মুস্তাগফির ফাআগফির আলা। কে আসিস, সারাদিন আসতে পারিস নাই, এখন কাজকর্ম সব শেষ, ঘুমাইতে যাবি এখন, ঘরে যাবি এখন, এখন যদি হাত উঠাস তো মাফ করে দেব। কিন্তু কিন্তু ওই বাবার কথা বলে সারাদিন তো মাফ করার জন্য ডাকতে থাকে, কিন্তু কেউ তো হাত উঠায় না, এই জন্য আমি কাঁদি। দুই দিন পরে দেখছে একজনে কবরস্থানে বৈশা কাঁদতেছে। ওই ব্যক্তি দেখছে বাবা কবরস্থানে বৈশা কাঁদতেছে, জিজ্ঞাসা করছে, বাবা তোরে দেখলাম চৌরাস্তায় কাঁদিস, আজকে দেখতেছি তুই কবরে কাঁদতেছিস, এইখানে তো কেউ নাই, কেন কাঁদিস? তো বাবা বলতেছে, চোখে দেখতেছি মনে হয় এই কবরবাসী আল্লাহর কাছে মাপ চাইতেছে, কিন্তু তাকায়ও দেখেন না। কবরে বসে মাপ চাইলে তাকায়ও দেখবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য। কবরে বসে মাপ চাবে, ওই পুরীতে যে মাপ চাবে, মাপ চাবে, কিন্তু তাকায়ও দেখবেন না। আজকে মাপ চাইতে দেরি, মাপ করতে দেরি করেন না। তো যেটা আমার কথা শুরু ছিল, আমি শেষ জায়গায় চলে আসছি, যে দিলেন কতটুকু, দিতেছেন কতটুকু, বিনিময়ে আমি করতেছি কতটুকু। কালকে যে প্রশ্ন উত্তর হবে, আমি কি জবাব দিব?
কি যুক্তি দাঁড় করাবো? বলবেন আমি দিনাই না দিন খাই। আপনার জন্য তো জান্নাতটা সহজ ছিল, কঠিন তো ছিল না। যে দিন আইনা দিন খায়, যে এক তারিখে পায় পঁচিশ তারিখে শেষ হয়ে যায়। এক তারিখে পাওয়া বোঝেন, পঁচিশ তারিখে শেষ হওয়া বোঝেন কি? এক তারিখে বেতন পায়, পঁচিশ তারিখে শেষ হয়ে।